Hi hello guys, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব 2024 সালে আপনারা কিভাবে একটি শর্ট কিংবা লং ইউটিউব চ্যানেল তৈরি করে সেখান থেকে আপনারা উপার্জন করতে পারেন। অনেকেই জানেন, আজকে যারা ইউটিউব চ্যানেল অলরেডি ওপেন করে দিয়েছেন কিংবা যারা আজকের ডেটে একটা সাকসেস ইউটিউবার, তারা জানেন ইউটিউব কিন্তু বর্তমানে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে। আপনারা যেই কন্টেন্টেই শর্ট কিংবা লং ভিডিও করে সেখান থেকে কিন্তু ভালো একটা উপার্জন করতে পারেন, আর সেখান থেকে কিন্তু সেটা থেকে কিন্তু আপনাকে একটা কেরিয়ার হিসাবে আপনারা বেছে নিতে পারেন। আজকের সময়ে যারা একদম সাধারণ লোক ছিল তারা কিন্তু আজকে ইউটিউবের মাধ্যমে কিন্তু অসাধারণ হয়ে উঠেছে। তাই বন্ধুরা, যারা চিন্তা ভাবনা করছেন 2024 সালে একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব একদম A to Z আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে ভিডিও আপলোড করে আপনারা সেখান থেকে একটা ভালো উপার্জন করতে পারেন। আর যারা অলরেডি চ্যানেল তৈরি করে ফেলেছো, একদম বিগনার একটা চ্যানেল ওপেন করেছো, কিন্তু এখনো পর্যন্ত কিভাবে চ্যানেলটিকে সেটিং করতে হবে আর কিভাবে চ্যানেলটিকে সেটিং করলে একটা প্রোফাইল পিকচার কিংবা একটা ভালো ব্যানার বানিয়ে ব্যানার দিয়ে সেখান থেকে চ্যানেলটাকে কিভাবে সঠিকভাবে সাজাবে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা দেখতে হবে। হয়তো আজকের ভিডিওটা একটু লং হবে, কিন্তু একটা ভিডিওর মধ্যে থেকে কিন্তু তোমরা সব সলিউশন কিন্তু পাবে। আর দ্বিতীয় অন্য কারোর ভিডিও তোমার দেখার প্রয়োজন হবে না। আর লাস্টে আপনাদের সাথে আলোচনা করব আমার যে এই ইউটিউব চ্যানেলটা বিগত 5 বছর ধরে আমি এই চ্যানেলটাকে আমি চালাচ্ছি, আমি কি কি ভুল করেছিলাম যার জন্য আজকে 5 বছর হওয়া সত্ত্বেও আমার চ্যানেলটি এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি। আর এই চ্যানেলে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে কিন্তু সেইভাবে কিন্তু ভিউ হয় না, কিন্তু তারপরে আমি নতুন চ্যানেল ওপেন করে কিন্তু সেখান থেকে একটা কিন্তু ভালো আমি ভিউ পাই। তো এই চ্যানেল করার পরে আমি কি কি ভুল করেছিলাম
देखा आपने लापरवाही का नतीजा है।
সেই ভুলের জন্য আমি এই চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজেশন করতে পারিনি। আমার সময়কালে যেই সব ইউটিউবাররা আজকের ডেটে কিন্তু তারা সাকসেস ইউটিউবার, তারা কিন্তু তাদের জীবনের সমস্ত ড্রিম কিন্তু পূরণ করে ফেলেছে। এরকম এরকম ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো 5 বছর অনেক লং জার্নি ইউটিউবে। তো সেই জায়গায় 5 বছরে কিন্তু প্রচুর ইউটিউবার আছে আজকের ডেটে কিন্তু সাকসেস হয়ে গেছে। সেই ভুলের থেকে তোমরা কিন্তু পুরোপুরি শিক্ষা নেবে যে ইউটিউবে কিন্তু এইসব ভুল করলে তোমরা কিন্তু জীবনেও কিন্তু আমার মতনই ভুগতে হবে। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, এরকমই ইউটিউব রিলেটেড কিংবা টেক রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখুন। ইউটিউব চ্যানেল ওপেন করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যে পয়েন্টটা হচ্ছে, সেই পয়েন্টটা আপনি কি কন্টেন্টের উপরে ইউটিউব চ্যানেলটি তৈরি করবেন। প্রথমে ডিসাইড করুন আপনি কোন কন্টেন্টের উপরে ইউটিউব চ্যানেলটি তৈরি করবেন আর সেই কন্টেন্টের উপরে কত মানুষ সাকসেস আছে। কেননা আপনি যেই কন্টেন্টের উপরে ভিডিও তৈরি করবেন, মনে করুন আপনি ইউটিউব রিলেটেড কোনো নলেজ দেন কিংবা আপনি টেক রিলেটেড কোনো নলেজ দিচ্ছেন কিংবা আপনি ব্লগিং করছেন, যে কন্টেন্টের উপরে আপনি ভিডিও তৈরি করবেন সেই কন্টেন্টের উপরে আপনার আগে দেখতে হবে সার্চ করে যে সেইখানে যে ইউটিউবাররা আছে তারা কি পরিমাণে সাকসেস আছে। মনে করুন আপনি এমন একটা কন্টেন্টের উপরে ভিডিও তৈরি করলেন যেই কন্টেন্টের উপরে এখনো পর্যন্ত সেরকম ইউটিউবার কোনো সাকসেসই নেই, তারা হয়তো খুব জোরে হয়তো 1 লাখ সাবস্ক্রাইবার আছে কিংবা 2 লাখ সাবস্ক্রাইবার আছে, তাহলে কিন্তু আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কমে যাবে। তার জন্য আপনাকে দেখতে হবে আপনি যেই কন্টেন্টের উপরে ভিডিও তৈরি করবেন সেই কন্টেন্টে যারা বড় বড় ইউটিউবার আছে তাদের মিলিয়ন যদি সাবস্ক্রাইবার থাকে, ওই কন্টেন্টের উপরে যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনার 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে। তাহলে প্রথমে আপনাকে ডিসাইড করতে হবে আপনারা কোন কন্টেন্টের উপরে ভিডিও তৈরি করছেন। সেকেন্ড, আপনাকে একটা চ্যানেলের ভালো নাম বাছতে হবে। আর চ্যানেলের নাম বাছার জন্য অনেকে অনেক বড় বড় নাম দেয় কিংবা অনেক কঠিন নাম দেয়, সেই ক্ষেত্রে কি হয় মানুষের মনে রাখতে কিন্তু খুব প্রবলেম হয়। যেরকম বঙ্গাই বলে একটি চ্যানেল আছে বাংলায়, আপনারা জানেন খুব পপুলার চ্যানেল, সেই চ্যানেলের নামটা কিন্তু মানুষের মাথায় কিন্তু সহজে নামটা চলে আসে, কেন একটা ওয়ার্ডের নাম। তার জন্য আপনাকে এমন একটি নাম বাছতে হবে যেটা একটা কিংবা দুইটা ওয়ার্ডের, সেইখানে মানুষের যেন সহজে মাথায় থাকে, নামটা যেন মানুষের মাথায় থাকে, এমন কঠিন আপনারা নামটা বাছবেন না যেটা মানুষের মনে করতে অসুবিধা হয়। এরপরে কিন্তু আপনাদের একটা ইমেল আইডি ক্রিয়েট করতে হবে। যারা অলরেডি ইমেল আইডি ক্রিয়েট করে ফেলেছেন তারা কিন্তু চিন্তা ভাবনা করছেন ইমেল আইডি তৈরি আছে, কেননা আপনার যদি ইমেল আইডি ওপেন থাকে তাহলে ইউটিউব যে অ্যাপসটা আছে সেটা ওপেন করলে কিন্তু অলরেডি সেই মেলের উপরে কিন্তু অলরেডি একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট থাকে। বন্ধুরা, আপনাদেরকে বলবো সেই মেল দিয়ে কিন্তু কোনো সময় আপনারা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করবেন না। একটু কষ্ট করে একটা নতুন মেল আইডি ওপেন করে নিন। যারা মেল আইডি ওপেন করতে পারেন না তাদের জন্য আমি স্ক্রিন শেয়ার করছি নতুন মেল দিয়ে কিভাবে আপনারা একটা চ্যানেল তৈরি করবেন। তার জন্য আপনাকে যেতে হবে ইউটিউব যে অ্যাপসটা আছে, আমরা যেখানে ভিডিও দেখি ইউটিউব অ্যাপসটাতে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা দেখবেন হোম যে পেজটা যেটা ওপেন হয়ে যায়, যেখানে নিচে দেখবেন কোনায় কিন্তু আপনার যে ইমেলে সাইন দিয়ে কিন্তু একটা প্রোফাইল লোগো আছে, সেই প্রোফাইল লোগোটাতে প্রথমে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন অলরেডি কিন্তু আপনার একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনারা কিন্তু সেই মেল দিয়ে কিন্তু চ্যানেল তৈরি করবেন না, নতুন একটা মেল তৈরি করুন। তার জন্য কি করতে হবে, দেখুন উপরে যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন প্লাস আইকনে ক্লিক করলে অটোমেটিক দেখুন এখানে অলরেডি আপনার একটা মেল তৈরি করার জন্য আপনাকে এখানে ফার্স্ট আপনার মেল তৈরি করার জন্য দেখুন ইমেল আর ফোন নাম্বার একটা বক্স খুলে গেছে। সেইখানে আপনার কি করতে হবে, নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে দেখবেন আপনাকে ফার্স্ট নেম দিতে বলছে আর লাস্ট নেম দিতে বলছে। ফার্স্ট নেম লাস্ট নেমটা দেবেন, দেওয়ার পরে এখানে নেক্সট করবেন।
নেক্সট করার পরে আপনার ডেট অফ বার্থ দিতে বলছে আর জেন্ডার সিলেক্ট করতে বলছে। আপনার যে ডেট অফ বার্থটা আছে সেটা ডেট অফ সাল, বার্থ, মান্থ আপনি সিলেক্ট করে নিচে জেন্ডারটা সিলেক্ট করার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন আপনাকে দুটো ইমেল আইডি কিন্তু সাজেস্ট করছে। আপনারা যদি এই ইমেল আইডি যদি আপনার পছন্দ হয় তাহলে এই ইমেল আইডি আপনারা নিতে পারেন, না হলে কিন্তু আপনি create your own Gmail address, মানে আপনি এখানে নিজের ইচ্ছা মতন একটা জিমেল তৈরি করতে পারেন। দেখুন আমি এদের যেটা দেওয়া ছিল সেটা আমি চুজ করাটা নিলাম না, আমি নিজের চয়েসে একটি জিমেল অ্যাড্রেস আমি তৈরি করব। তার জন্য নিচের যে 3 নম্বর অপশনটাতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখবে আমি দেখুন এখানে আমার I Raju দে 2024 আমি এখানে সার্চ করলাম, এটা দেখুন অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড বানাতে হবে, আর এই পাসওয়ার্ডটা অবশ্যই একটু বড় করে দেবেন। পাসওয়ার্ডটা জিমেলের পাসওয়ার্ড, এটা একটা সিকিওর পাসওয়ার্ড। আর এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কোনো ডায়েরিতে লিখে রাখবেন, কেননা ইন ফিউচারে যদি কোনো রকম আপনার প্রবলেম হয় জিমেলের ক্ষেত্রে কিন্তু এই পাসওয়ার্ডটা আপনার অবশ্যই দরকার। দেখুন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি নেক্সট করেছি। নেক্সট করার পরে আমাকে এখানে পাসওয়ার্ডটা কিন্তু সেভ করার অপশন দিয়েছে, আর নিচে কিন্তু not now বলে একটা অপশন দিয়েছে। আমি এটাকে সেভ করব না, আপনাদেরকেও রিকোয়েস্ট করবো এটাকে আপনারা সেভ করবেন না, আপনারা not now করে এখানে স্কিপ করে যাবেন। Not now করার পরে দেখুন নেক্সট আসছে, আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে দেখুন একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে I agree বলে একটা অপশন আসছে, এই অপশনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখুন কিছুক্ষণ স্ক্রল করবে, প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু আপনাকে আবার ফোনের হোম পেজে আপনাকে নিয়ে যাবে। আপনি আবার ইউটিউব যে অ্যাপসটা আছে সেটাকে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন এখানে নিচে যে কর্নারে যে প্রোফাইল লোগোটা আছে সেই লোগোটাতে আবার ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে সমস্ত যে আমার মেলগুলো আছে সেগুলো কিন্তু শো করছে। আমি যে নতুন মেলটা ওপেন করলাম সেটা কিন্তু নিচে শো করছে। আমি জাস্ট নিচে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে দেখুন আমার নামের নিচে এখানে ক্রিয়েট এ চ্যানেল বলে যে অপশনটা আছে এই অপশনটিতে ক্লিক করুন। করার পরে দেখুন সাইডে এখানে একটা পেন্সিল সাইন আছে, এই পেন্সিল সাইনটাতে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন এখানে আপনার অলরেডি আপনার কিন্তু একটা চ্যানেল মেলের বাই ডিফল্ট কিন্তু একটা চ্যানেল তৈরি হয়ে গেছে। এই চ্যানেলটাকে আপনাকে নামটাকে এডিট করতে হবে, কেননা এটা আপনার নাম দিয়ে কিন্তু চ্যানেলটা আছে, মানে রাজু দে, আমি যেহেতু first name last name Raju De আমার মেলের নামটা আছে, তার জন্য কিন্তু এটা রাজু দে দেখাচ্ছে। কিন্তু এটাকে আপনার এডিট করে এখানে যে পেন্সিল সাইনটাতে এডিট করে কিন্তু আপনাকে চ্যানেল নামটা দিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখুন আমি একটা চ্যানেল নাম তৈরি করেছি যার নাম হচ্ছে রাজু ব্লগ। আপনাদের দেখানোর জন্য আমি এই নামটা তৈরি করেছি। আপনাদের চ্যানেলের নামটা আপনারা টাইপ করুন, তারপরে উপরে দেখুন সেভ অপশন আছে, সেখানে সেভ করে দিন। সেভ করে দেওয়ার পরে দেখুন নিচে আবার হ্যান্ডেল দিতে বলছে আপনাকে। বাই ডিফল্ট একটা হ্যান্ডেল থাকে, কিন্তু আপনি এখানে পেন্সিল সাইনে ক্লিক করে আপনি একটা নতুন হ্যান্ডেল বানিয়ে নিন। আমি দেখুন হ্যান্ডেল বানিয়েছি @RajuBlog2024।
করে আমি দেখুন উপরে সেভ বাটনে আবার ক্লিক করে দিয়েছি, দেখুন সেভ হয়ে গেছে। এরপরে আপনাকে একটি চ্যানেল লোগো তৈরি করতে হবে, চ্যানেল লোগো আর ব্যানার তৈরি করতে হবে। একটা কথা মনে রাখবেন, সবসময় কিন্তু ফার্স্ট ইমপ্রেশন একটা চ্যানেলের আসে কিন্তু চ্যানেল লোগো আর ব্যানার দেখে। তার জন্য যতটা পারবেন চ্যানেল লোগো আর ব্যানারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করবেন। আর তৈরি করার জন্য আপনারা ক্যানভাকে ইউজ করতে পারেন। আর ক্যানভা যারা এখন পর্যন্ত ইউজ করতে পারেন না, নিচে কমেন্টে গিয়ে ঝটপট লিখে দিন ক্যানভা, তাহলে আমি ক্যানভার উপরে একটা টিউটোরিয়াল ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। আমি কিন্তু ক্যানভা থেকে একটা প্রোফাইল লোগো আর হচ্ছে ব্যানার কিন্তু তৈরি করে রেখেছিলাম আপনাদেরকে দেখাবার জন্য। তাই আমি দেখুন এই যে উপরে যেখানে চ্যানেল লোগো দেওয়ার যে পিকচার দেওয়ার যে সাইনটা আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যাবে, গ্যালারির থেকে আপনার যেখানে আপনার পিকচারটা আছে সেখান থেকে সিলেক্ট করে নিচে দেখুন সেভ অ্যাস আছে, সেভ অ্যাসে ক্লিক করে দিন। সেভ অ্যাসে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তারপরে আবার এই প্রোফাইল পিকচারটাতেই ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন এখানে উপরে যেটা ব্যানারটা আছে ব্যানারের অপশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন কোনায় একদম ক্যামেরা যে সাইনটা আছে সেই সাইনটাতে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন আবার গ্যালারিতে নিয়ে যাচ্ছে। সেইখান থেকে আপনি সিলেক্ট করুন কি ব্যানার আপনি দেবেন। দেখুন আমি সিলেক্ট করে দিয়েছি। তারপরে কিন্তু এখানে যে ব্যানারের সাইজটা যেটা তৈরি করবেন সেটা কিন্তু একদম ঠিকঠাক সাইজ নিয়ে তৈরি করবেন। আমি একটু তৈরি করার সময় বড় হয়ে গেছিলো, আমি সেটাকে একটুখানি ম্যানেজ করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই ক্যানভাতে গিয়ে যদি সার্চ করেন ইউটিউব চ্যানেল ব্যানার, তাহলে কিন্তু অবশ্যই সেই সাইজে পাবেন আপনি। ওখান থেকে কিন্তু রেডিভাবে তৈরি করে নিতে পারেন। ঠিকঠাক সাইজ করে সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন উপরে সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার যে ব্যানারটা কিন্তু সেভ হয়ে গেছে। তার মানে আপনার কিন্তু এখন চ্যানেলটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে ভিডিও আপলোড করার জন্য। কিন্তু তার আগে আপলোড করার আগে আপনার কিছু যে বেসিক যে সেটিংগুলো আছে, যেই সেটিংগুলো চ্যানেলকে গ্রোথ করার জন্য আপনার অতি গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু আপনাকে সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যাওয়ার জন্য কিন্তু সেটা আপনার YT studio যে অ্যাপস আছে অ্যাপসের থেকে কিন্তু আপনারা করতে পারবেন না। তার জন্য কিন্তু অতি অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আপনারা কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করবেন না, আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করুন YT studio. YT studio search করলে আপনারা দেখতে পারবেন এখানে যে প্রথম যে অপশনটা আসছে সেই অপশনে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে আপনার দেখুন যে আপনার চ্যানেলটা আছে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে গেলে আপনি কিন্তু উপরে এটাকে কিন্তু ডেস্কটপ মোডে আপনাকে আনতে হবে। ডেস্কটপ মোডে আনার জন্য আপনাকে কি করতে হবে, উপরে দেখুন এই যে তিনটে ডট আছে, এই তিনটে ডটে ফার্স্টে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইটে ক্লিক করলে দেখবেন আপনার যে মোবাইল ভার্সানের থেকে আপনার কিন্তু ডেস্কটপ ভার্সানে এই YT স্টুডিওটা আপনার ওপেন হবে। YT স্টুডিওটা ওপেন হলে দেখুন এখানে আমি জুম করে দেখাচ্ছি, একদম নিচের দিকে এইখানে একটা সেটিং সাইন আছে, এই সেটিং সাইনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন একটা পপ আপ খুলবে। পপ আপ খোলার পরে দেখবেন এখানে কিছু সেটিংস আছে।
দেখতে পাচ্ছেন জেনারেলে সেটিংসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনি কারেন্সি সেটিংস, যেখানে আইএনআর আছে কিংবা ডলার আছে, ফার্স্টে ডলার থাকে, আমি এখানে দেখুন আইএনআর করে দিয়েছি, আপনারা আইএনআর করে দেবেন। তারপরে দেখুন চ্যানেলে যাওয়ার পরে এখানে বেসিক অপশনে ক্লিক করবেন। বেসিকে ক্লিক করলে দেখতে পারবেন কান্ট্রি সিলেক্ট করতে বলছে, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিয়েছি, আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন নিচে কিছু কিওয়ার্ড দিতে বলছে, সেখানে চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড, আপনি যদি ব্লগ চ্যানেল করেন কিংবা কুকিং চ্যানেল করেন কিংবা টেক রিলেটেড চ্যানেল করেন, যেই চ্যানেল করবেন সেই রিলেটেড কিছু কিওয়ার্ড যাতে মানুষ সার্চ করলে আপনার চ্যানেলটা প্রথমে আসে, সেই কিওয়ার্ডগুলো কিছু দেবেন। আমি দেখুন কিছু কিওয়ার্ড দিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর কিওয়ার্ড দেবেন, কিওয়ার্ড দেওয়ার পরে এখানে কিন্তু কিওয়ার্ড দেওয়ার পরে দেখবেন এই যে ফার্স্ট যে ওয়ার্ডটা লিখবেন, ওয়ার্ডটা লেখার পরে দেখবেন কমা দেবেন, কমা দেওয়ার পরে একটা স্পেস দিলেই দেখবেন প্রথম কিওয়ার্ড পড়ে যাবে। সেকেন্ড কিওয়ার্ড দেওয়ার জন্য আবার কিওয়ার্ডটা লিখবেন, লেখার পরে শেষ হয়ে যাওয়ার পরে দেখবেন কমা দেবেন, কমা দেওয়ার পরে আবার স্পেস দেবেন, দেখবেন আপনার কিওয়ার্ডগুলো আপনার পরস্পর আপনার সেজে যাবে। এরপরে আপনার আসবে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে খুব বেশি এখানে কাজ নেই, এখানে ক্লিপস যে অপশনটা আছে এখানে ক্লিক করে রাখবেন। আর এখানে যে তিনটে অপশন আছে এই মাঝের অপশনটা কিন্তু এখানে আপনারা ক্লিক করবেন। আমি দেখুন এই মাঝের অপশনটা ক্লিক করে দিয়েছি। আর আপনারা যদি আপনাদের মত মতন যদি সেটিং করতে চান তাহলে এগুলো পড়ে তারপরে আপনারা সেটিং করতে পারেন। এরপরে আসবে ফিউচার এলিজিবিলিটি। এই ফিউচার এলিজিবিলিটিতে গেলে আপনারা কিন্তু এখানে কিছু ভেরিফিকেশন আছে, এই ভেরিফিকেশনগুলো ইনেবল করতে হয়। যেমন আপনার ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হয়, ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন, আপনারা আপনাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন করবেন, আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। এই ভেরিফিকেশনগুলো করলে কি হবে, আপনার লাইভ স্ট্রিম কিংবা আপনার লং ভিডিওগুলো কিন্তু আপনাকে আপলোড করতে দেবে, তার জন্য এই ভেরিফিকেশনগুলো করে নেবেন। 2FA verify আছে, 2FA ভেরিফাইও আপনারা করতে পারেন এখানে যারা করতে জানেন। আর যদি 2FA verify একটুখানি কঠিন ব্যাপার আছে, সেটাকে করার জন্য অবশ্যই ইউটিউবে সার্চ করে ভিডিও দেখে নেবেন কিভাবে 2FA verify করে। 2FA verify করলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সিকিওর থাকে। এরপরে দেখুন আপলোড আছে, আপনারা আপলোডে ক্লিক করুন। আপলোডে ক্লিক করার পরে দেখুন দুটো অপশন আছে এখানে, বেসিক আর অ্যাডভান্স। আপনারা ফার্স্ট বেসিকে সেটিং করুন। বেসিকে আপনার টাইটেল, আপনারা বাই ডিফল্ট আপনারা যখন ভিডিও আপলোড করবেন আপনারা একটা টাইটেল সেট করে রাখতে পারেন। যারা মনে করবেন যে একটা টাইটেল সেট করে রাখবেন, যে প্রথমে একটা টাইটেল পড়বে, সেই টাইটেলটাকে আপনি সেট করে রাখতে পারেন। আর যারা ভিডিওতে আপনি সবসময়ের জন্য একটা ডেসক্রিপশন আপনি সেট করে রাখতে পারেন, যে বারবার ভিডিওতে আপনারা ডেসক্রিপশন লিখবেন, তার জন্য কিন্তু একটা ভিডিওতে ডেসক্রিপশন পড়বে, সেই ডেসক্রিপশন কিন্তু একটা লিখে রাখতে পারবেন। আপনাদের দেখানোর জন্য কিন্তু একটা ডেসক্রিপশন আমি কিন্তু লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন সেকেন্ড বক্সে। আর 3 নম্বর বক্সে দেখুন ভিজিবিলিটি, দেখুন পাবলিক আছে, এটাকে পাবলিক করবেন। পাবলিক করলে তাহলে ওটা পাবলিশ হয়ে যাবে পাবলিকের কাছে। আর নিচে ট্যাগ, আপনারা কিছু কমন ট্যাগ যেগুলো আছে সেই ট্যাগগুলোকে আপনারা এইখানে আগের থেকে লিখে রাখতে পারেন, কেননা বারবার ট্যাগ মনে করুন আপনারা ব্লগিংয়ের উপরে ভিডিও করছেন কিংবা কুকিংয়ের উপরে ভিডিও করছেন, সেই ক্ষেত্রে কি হয় যে কিছু সিমিলার ট্যাগ আছে, সেই ট্যাগগুলো কিন্তু আপনার বারবার তাহলে টাইপ করতে লাগবে না। তাহলে এখানে কিন্তু যখনই আপনি ভিডিও আপলোড করবেন আপনার অটোমেটিক এটা টাইপটা আগের দিয়ে থাকবে। তো আপনারা কিছু ট্যাগ এখানে আগের থেকে আপনারা দিয়ে রাখতে পারেন। আমি দেখুন কয়েকটা ট্যাগ দিয়ে রেখেছি। এরপরে আপনার দেখুন সাইডে অ্যাডভান্স সেটিংস আছে, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা যে আছে, এই অ্যালাউ অটোমেটিক যে অপশনটা আছে এটাকে ক্লিক করে রাখবেন। ক্লিক করে রাখার পরে এখানে যে লাইসেন্সটা আছে, এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করে রেখেছি। স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করলে কি হয়, আপনি যে ভিডিওটা করবেন সেই ভিডিওটা অন্য কেউ যদি তার চ্যানেলে ডাউনলোড করে সেইটা যদি তার চ্যানেলে দেয় তাহলে সেইখানে কিন্তু কপিরাইট আপনি দিতে পারবেন। আর যদি ক্রিয়েটিভ কমন যদি করে রাখেন তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু যে কেউ কিন্তু তার চ্যানেলে কিন্তু আপলোড করে দিতে পারে। তারপরে এখানে দেখুন সাইডে ক্যাটাগরি আছে, এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন আপনি কি ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন, কেননা এগুলোতে ডিপেন্ড করবে কিন্তু যে ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমে কিন্তু আপনার ভিডিওটা প্রমোশন করা। আপনারা দেখবেন আপনারা যদি বাই ডিফল্ট যদি কোনো আর্নিং রিলেটেড কোনো ভিডিও দেখেন কিংবা মনে করুন কুকিং রিলেটেড কোনো ভিডিও দেখেন, তাহলে দেখবেন অটোমেটিক এরপরে যখন ইউটিউব অ্যাপসটা যখন ওপেন করবেন তখন দেখবেন সেই কুকিং রিলেটেড ভিডিওগুলো কিন্তু আগে শো হয়। এটা কিন্তু এখানে এই ক্যাটাগরিটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনারা কি ক্যাটাগরিতে ভিডিওটা বানাচ্ছেন, তার জন্য কিন্তু এখানে ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে রাখবেন। এরপরে আপনি ল্যাঙ্গুয়েজ আছে, যে ভিডিও কি ল্যাঙ্গুয়েজে আপনি বানাচ্ছেন সেটাও কিন্তু আপনি এখানে সিলেক্ট করে রাখবেন। আমি দেখুন বাংলা সিলেক্ট করে রেখেছি। আপনি এখানে টাইটেল আর ডেসক্রিপশন কি ল্যাঙ্গুয়েজে লিখছেন সেটাকেও আপনি সিলেক্ট করে রাখবেন। এখানে দেখুন আমি ইংলিশ সিলেক্ট করে রেখেছি। আর এইখানে দেখেন ক্যাপশনের জায়গায় আমি নান করে রেখেছি। আপনারা যদি ক্যাপশন অন করতে চান তাহলে কিন্তু অটো ক্যাপশন অন করতে পারেন। আর কমেন্টসের জায়গায় অন করে রেখেছি, আপনারা ইচ্ছা করলে অফ করতে পারেন, অন করতে পারেন, আপনার ইচ্ছা। আর শো মেনি how viewers এটাকেও আমি কিন্তু ক্লিক করে রেখেছি। দেখুন এখানে রাইট ক্লিক করে রেখেছি, আপনারা ইচ্ছা করলে এখানে রাইট ক্লিক করতে পারেন আপনার উপরে। সবচেয়ে বড় কথা এখানে কিন্তু আপনারা ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, এর উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু ইউটিউব অ্যালগোরিদমে কিন্তু আপনার ভিডিওটা যখনই আপনি পাবলিশ করবেন সেই ভিডিওটা কিন্তু প্রমোশন করে। তাই এখানে এগুলোকে টাইপ করে দেওয়ার পরে নিচে দেখুন কোনায় সেভ অপশন আছে, এই সেভ অপশনে গিয়ে কিন্তু আপনি সেভ করে দিন। সেভ করে দিলে কিন্তু অটোমেটিক এটা আপনার সেভ হয়ে যাবে। ব্যাস এইটুখানি সেটিং। আর যে বাকি যেগুলো আছে মনে করুন কমিউনিটি আছে, এগুলো প্রথম প্রথম আপনার প্রয়োজন হবে না। তারপরে যখন আপনি একটুখানি আস্তে আস্তে যখন আরও চ্যানেলটা আপনার গ্রো করবে তখন কিন্তু আস্তে আস্তে এইসব অপশনগুলো আপনি ওপেন করতে পারেন। এই তিনটে অপশনে জেনারেল চ্যানেল আর হচ্ছে আপলোড ডিটেলসে যদি আপনি দিয়ে রাখেন, সেটিংস করে রাখেন, তাহলে কিন্তু আপনার বাই ডিফল্ট কিন্তু আপনার চ্যানেলটা সেটিংস হয়ে যাবে, আর বাকিগুলো কিন্তু এগুলো আস্তে আস্তে আপনার করে নেবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন কিভাবে আপনারা একটি নতুন চ্যানেল তৈরি করবেন, সেখানে কিভাবে সমস্ত সেটিংসগুলো করবেন। ফ্রেন্ডস, আপনার চ্যানেলকে গ্রোথ করার জন্য দুটো ভুল কখনোই করবেন না। এক নম্বর ভুলটা হলো, চ্যানেল আপনারা যখন তৈরি করছেন অবশ্যই কন্টিনিউ আপনারা ভিডিও আপলোড করুন। যদি আপনারা মনে করেন যে সপ্তাহে আপনারা দুটো তিনটে ভিডিও দেবেন, দুটো তিনটে ভিডিও কিন্তু কন্টিনিউ দেবেন। মনে করলেন যে আজকে ভিউ হচ্ছে না, কালকে ভিউ হচ্ছে না, তার জন্য মন ভেঙে কিছু ভিডিও দেওয়ার পরে বন্ধ করে দেবেন, সেটা কিন্তু কোনোদিনই করবেন না। যে দুটো চারটে ভিডিও দিয়েছি তারপরেই দেখা গেছে আমি গ্যাপ দিয়েছি, এরকমভাবে কিন্তু মন ভেঙে কিন্তু দেখা গেছে যে অনেক গ্যাপ দিয়েছি, অনেক গাফিলতি করেছি। তার জন্য কিন্তু যদি আপনারা এরকম করেন তাহলে কিন্তু আমি বলবো আপনাদের চ্যানেল তৈরি করার আগে আপনারা ডিসাইড করুন আপনারা যে আপনাদের মূল্যবান সময়টা আপনারা এখানে লাগাচ্ছেন সেটাকে কন্টিনিউ আপনারা করতে পারবেন কিনা। যদি কন্টিনিউ করতে পারেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে মুখ ঘুরাবে না, ইউটিউব আপনাকে ইনকাম দেবেই। আরেকটা পয়েন্ট হচ্ছে, কাউকে রিকোয়েস্ট করে কিন্তু মনে করুন আপনি আপনার বন্ধু বান্ধবকে আপনি রিকোয়েস্ট করে আপনি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছেন, এটা কোনোদিনই করবেন না। কেননা আপনি আপনার বন্ধুকে রিকোয়েস্ট করছেন, সে কিন্তু আপনার মুখ রাখার ক্ষেত্রে কিন্তু একবার হয়তো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু সাবস্ক্রাইব করার পরে তার যদি ইন্টারেস্ট না থাকে আপনার ভিডিও দেখার, তাহলে কিন্তু সে কোনো সময় আপনার ভিডিও কিন্তু দেখবে না। আর যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন সবার আগে কিন্তু আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে কিন্তু ইমপ্রেশনগুলো শেয়ার করে, আর সেই ইমপ্রেশনে যদি ক্লিক না করে যদি ভিডিও কেউ যদি না দেখে তাহলে কিন্তু আপনার চ্যানেলের কিন্তু গ্রোথটা কমে যায়। তার জন্য পরের ভিডিও যখনই আপনি আপলোড করবেন আপনার কাছে কিন্তু সেইভাবে ইমপ্রেশনগুলোকে ইউটিউব কিন্তু তাদের কাছে পাঠাবে না, আর আপনার চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু গ্রোথ হবে না। তার জন্য আপনি যেরকম পারেন, কাউকে রিকোয়েস্ট করার প্রয়োজন নেই, আপনার ভিডিও কারোর না কারোর ভালো লাগবে, তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, তারা কিন্তু আপনার ভিডিওগুলো যখনই তাদের হোম পেজে যখনই আপনার ভিডিওগুলো শো করবে তারা কিন্তু দেখবে। তার জন্য কারোকে রিকোয়েস্ট করে না, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন কিংবা যেরকমই কন্টেন্ট তৈরি করুক না কেন, এখন সব কন্টেন্ট যারা ব্রডকাস্ট করছে কিংবা সিম্পল একটা মিউজিক, গান, ফানি ভিডিও করে কিন্তু শর্ট ভিডিও দিচ্ছে, তাদের কন্টেন্টেও কিন্তু প্রচুর ভিউ হচ্ছে। তার জন্য কারোকে রিকোয়েস্ট করে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে করতে বলবেন না ভুলেও, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু জীবনও গ্রোথ হবে না। হয় একদম প্রপারলি আপনার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা আপনাকে ফলো করবে তারাই সাবস্ক্রাইব করবে, তারাই আপনার ভিডিও দেখবে, তাহলেই কিন্তু আপনার গ্রোথ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দেবেন, আমাকে সাপোর্ট করুন, যাতে আমি অবশ্যই আপনাদেরকে এরকমই নলেজেবল ভিডিও দিতে পারি। সম্পূর্ণ ওয়াচ করার জন্য thank you so much, tata, bye bye, take care.